আসসালামু আলাইকুম জান পাখিরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আচ্ছা জান পাখিরা, আমার ভিডিও কি তোমাদের পছন্দ না? আমার ভিডিও কি তোমাদের ভালো লাগে না? আমি ওয়ান শট দিলেও দেখি আমার ওয়ান শটেও সেরকম লাইক হয়নি, ভিডিও তো ভিউ হয়ই না। তোমরা যে কয়জন দেখো সে কয়জনই অন্তত লাইক করো, ভালো লাগবে। তোমরা দেখি লাইক করো না, অথচ ভিডিও দেখো। আচ্ছা মেনে নিলাম, এ কয়জনই দেখো, কিন্তু ভিডিও তো লাইকটা তো করতে পারো। আর যারা নতুন তারা প্লিজ সাবস্ক্রাইবটা করে দিও। আর যদি তোমাদের ভিডিওটা যদি দেখতে ভালো না লাগে তাহলে আমাকে comment করবা যে আপু তোমার ভিডিও ভালো লাগে না, আমি আর ভিডিও দেবো না। যাই হোক, এসব বিষয় নিয়ে আর কথা বলতে ভালো লাগছে না, চলো এখন ভিডিওটা শুরু করি। আর এটা তোমাদের যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক comment share আর সাবস্ক্রাইবটা করে দিও। ব্যাস এতটুকুই, আর এর থেকে বেশি কিচ্ছু বলার নাই। ভাইয়া, এই ভাইয়া, তো রেডি হওয়া হলো? তাড়াতাড়ি কর, বাবা তাড়া দিচ্ছে। ওয়েট জাস্ট পাঁচ মিনিট। থাক থাক, আর এত সাজতে হবে না, তুই এমনিতেই অনেক সুন্দর। আবার বেশি সেজে বিয়ে করতে গেলে তখন আবার আয়ু ভাবি তোকে দেখে অজ্ঞান না হয়ে যায়। তবে রে বিয়াদব, দাঁড়া, তোর হচ্ছে, পালাচ্ছিস কেন? দাঁড়া দাঁড়া। জিমিন সিঁড়ি দিয়ে নামতে নামতে বলে, মাথা খারাপ, আমি দাঁড়াই আর তুই আমাকে ধরে পেটা। জিমিন আর জংকুককে এভাবে নিচে আসতে দেখে জিন বলে, তোরা দুটো আর মানুষ হলি না তাই না? আর জংকুক, তুই এখনই তো বিয়ে করতে যাবি, আর তার আগে ছোট বোনের সাথে মারামারি করছিস। তোরা দুটো তাড়াতাড়ি যা, তোদের বাবা বাইরে তোদের জন্য অপেক্ষা করছে। জংকুক জিনকে জড়িয়ে ধরে বলে, মম, এটা কেমন রিচুয়াল? আয়ু তো শহরের মেয়ে, তাহলে শহরে বিয়ে না করে গ্রামে কেন বিয়ে করতে যাব? নিয়ম মানে নিয়ম, তুই জানিস না তোদের গোষ্ঠীর ওই গ্রামের কাজী অফিসেই বিয়ে হয়েছে, তাহলে তোরটা কেন বাদ যাবে? যা তাড়াতাড়ি যা, তোর বাবা এইসব শুনতে পেলে আবার ঝামেলা বাঁধিয়ে দেবে। ধুর, ভালো লাগে না, এখন এই শহর থেকে ওই ভাঙাচোরা গ্রামে যেতে হবে বিয়ে করতে। ভাইয়া, তুই গ্রামকে ভাঙাচোরা বলছিস কেন? তুই জানিস গ্রাম মানে কত সুন্দর, কি সুন্দর একটা জায়গা, আমার তো খুবই ভালো লাগে। অতই যখন ভালো লাগে তাহলে তুই যা না। এই তোরা আবার ঝামেলা করিস না, যা তোরা তাড়াতাড়ি যা, না হলে সত্যি তোর বাবা এবার খুবই রেগে যাবে। আচ্ছা আচ্ছা, গেলাম তাহলে। এই এই এভাবে কেউ বলে? ভালো করে বলে যা। কি বলবো? আরে ভাইয়া, তুই তো দেখছি কিছুই জানিস না। বলতে হয় মা, আমি তোমার জন্য দাসী আনতে গেলাম। হোয়াট? আমার বউ কেন দাসী হতে যাবে? বাড়িতে কি সার্ভেন্টের অভাব পড়েছে নাকি? আমি তো আমার বউকে রানী করে রাখবো। বাবা, দেখছো মা, বিয়ে হতে না হতেই ভাইয়ের বউয়ের প্রতি কেমন দরদ উতলে পড়ছে। না জানি বিয়ে করলে আবার কি হবে। এই তুই চুপ থাক তো। মা আমি গেলাম, আর তুই আসলে আয়, না হলে থাক, আমি গেলাম। এই এই ভাইয়া দাঁড়া দাঁড়া, আমিও যাব।
তে বসে যে বসে আছে আর কান্না করতে করতে তার মাকে বলছে, মা কেন তোমরা আমাকে এত তাড়াতাড়ি বিয়ে দিচ্ছ? আমি এত তাড়াতাড়ি বিয়ে করতে চাই না মা। ইয়ঞ্জন বেগম তের মাথায় হাত বুলিয়ে দিয়ে বলে, মারে আমাদের গ্রামে যে ষোলো বছরের বেশি মেয়েদের রাখতে নেই, না হলে আমাদের যে গ্রাম থেকে একঘরে করে দেবে। কাঁদিস না মা, তোর সাথে যার বিয়ে হচ্ছে সে ছেলে হিসেবে খুব ভালো, ওদের অনেক জমি আছে, গরু আছে, অনেক অনেক ফসল হয় ওদের, দেখবি ওখানে তোর কোনো সমস্যা হবে না। কিন্তু মা আমি এখনো পড়াশোনা করতে চাই, তুই তো তাও এসএসসি দিয়েছিস, গ্রামে তো অনেকে সেটাও দিতে পারে না। আর কাঁদিস না মা, রেডি হয়ে নে, ওরা আবার চলে আসবে, আবার তোদের কাজী অফিসেও যেতে হবে। হ্যালো কাই। ও তাহলে নতুন বউয়ের আমাকে মনে পড়েছে। আমি তো ভাবলাম হ্যান্ডসাম জামাই পেয়ে আমাকে ভুলে গিয়ে সোজা বিয়ের পিঁড়িতে বসেছে। বিয়ে my foot, ড্যাডের কথাই আমাকে বিয়ে করতে হচ্ছে ওনার বন্ধুর ছেলের সাথে। কিন্তু তুমি টেনশন করো না, আমি এই বিয়ে কিছুতেই করব না, যেভাবেই হোক তোমার কাছে যাব। আর শোনো, পালানোর জন্য একটা ভালো রাস্তা পেয়েছি। কি রাস্তা? যার সাথে আমার বিয়ে হচ্ছে তাদের নাকি বংশের নিয়ম, গ্রামের একটা কাজী অফিসে গিয়ে বিয়ে করতে হয়। তুমি শোনো, তুমি স্টেশনে দাঁড়িয়ে থাকবে আমার জন্য, আমি যেভাবেই হোক ওই গ্রাম থেকে পালাবো। তাহলে ওরা ভাববে হয়তো আমি অচেনা গ্রামে ভুলে হারিয়ে গিয়েছি। তখন আমি তোমার কাছে গিয়ে একটা কাজী অফিসে গিয়ে বিয়ে করে আমরা সোজা হানিমুনে চলে যাব। বাহ, তোমার তো দেখছি সেই বুদ্ধি। আচ্ছা আমি স্টেশনে দাঁড়িয়ে থাকবো, তুমি তাড়াতাড়ি এসো। ওকে, এখন রাখছি তাহলে, কেউ চলে আসতে পারে। জঙ্কুকরা সবাই গ্রামের উদ্দেশ্যে বেরিয়ে পড়েছে। কাজী অফিস থেকে সামনের মোড়ে নাকি দুই দলের ঝামেলা মারামারি লেগেছে, তাই গাড়ি আর কাজী অফিস পর্যন্ত গেল না। এখন তারা কাউকে ওপারে যেতে দিচ্ছে না, বলেছে ঘুরে যেতে। আর এম অনেক করে বলার পরে ওই মানুষগুলো শুধু বর আর বউকেই যেতে দিতে রাজি হলো। আর এমরাও তাই মেনে নিল। বিয়ে পড়াতে অনেক দেরি হয়ে যাবে, আর এখানে কাউকে তেমন থাকতে দিচ্ছে না। তাই আর এম জংকুক, আয়ু আর একটা ড্রাইভার রেখে সবাইকে নিয়ে শহরে ব্যাক করলো। ফিরে আসার আগে জংকুকের খালা আয়ুকে বারবার করে বলে দিয়েছে, বিয়ে পড়ানোর পর থেকে বাড়ি না আসা পর্যন্ত মাথা থেকে ঘোমটা যেন না খোলে। জংকুক আর আয়ু ভিড়ের মধ্যে এগিয়ে গেল। আর এদিকে তেদেরও সেই একই অবস্থা। তাই সবাই তেকে আর বুগামকে আর একটা রিক্সাওয়ালাকে রেখে সবাই বাড়ি ফিরে আসলো। তের মাথাতেও ঘোমটা টানা, ওদের গ্রামেরও এই একই নিয়ম। তাই তে ভুগামের পিছু পিছু গেল। হঠাৎ ঝামেলা আরো বেশি লেগে গেল। সবাই লাঠি কাস্তে নিয়ে মারামারি শুরু করে দিয়েছে। সবাই একদিকে ওদিকে যাচ্ছে। মারামারির মধ্যে ভুগাম ভুল করে তের হাতটা ছেড়ে দেয়। তে তো ভয়ে শেষ, এখন সে কি করবে? তাই ভয়েতে একটা জায়গায় চুপ করে দাঁড়িয়ে রইল। জাংকুকও ঝামেলা মারামারির মধ্যে আয়ুকে হারিয়ে ফেলেছে।
জংকুক আয়ুকে এদিক ওদিক তাকিয়ে খুঁজছে। আয়ু জাংকুককে দেখতে পেয়েও আর জাংকুকের কাছে গেল না। অন্যদিকে চলে যেতেই তার সামনে আরেকটা বউকে ঘোমটা দিয়ে দাঁড়িয়ে থাকতে দেখে আয়ুর মাথায় একটা শয়তানি বুদ্ধি এলো। আয়ু তের কাছে এগিয়ে গিয়ে বলল, এই তুমি এখানে দাঁড়িয়ে আছো আর তোমার বর তোমাকে ওইদিকে খুঁজছে, তাড়াতাড়ি যাও। তের মাথায় অনেক বড় করে ঘোমটা দেওয়ার জন্য আয়ুকে দেখতে পেল না। শুধু আয়ুর কথা শুনে আয়ুর কথা মতো সামনের দিকে এগিয়ে গেল। আয়ু থেকে যাওয়ার দিকে তাকিয়ে একটা শয়তানি হাসি দিল। তে ঘোমটা দেওয়ার ফলে কিছুই ভালো করে বুঝতে পারছে না। হঠাৎ একটা বড় ইটের টুকরো তের দিকে ছুটে আসতে দেখে তে ঘোমটার আড়ালে চোখ বড় বড় করে তাকায়। তখনই জাংকুক ছুটে এসে তেকে জড়িয়ে ধরে। আরেক পাশে টেনে নিতে গেলে দুজনেই রাস্তায় পড়ে যায়। জাংকুক রাস্তায় পড়েছে আর তে জাংকুকের বুকে। তে ভয়ে জাংকুকের শার্ট খামচে ধরেছে। জাংকুক উঠে বলে, তুমি ঠিক আছো? তে জাংকুকের ভয়ে শুনে কেমন অন্যরকম লাগলো। পর মুহূর্তে আবার ভাবে, সে তো তার স্বামীর নামধাম কিছুই জানে না, তাকে চেনেও না। শুধু আসার সময় একবার তেকে বলেছে আসো। ঝামেলা চেঁচামেচির কারণে ঠিকভাবে শুনতেও পারেনি, তাই তে আর কোনো কিছু মনে না করে শুধু মাথা নাড়ালো। জংকুক ঘোমটা দেওয়া তের দিকে তাকালো। তার বউকে এত ছোট লাগছে কেন? একটু আগেও তো বড় বড় মনে হলো। এমনিতেও অনেক ঝামেলা মারামারি চলছে, তাই জংকুক আর অত ভাবলো না। তের হাত ধরে কাজী অফিসের দিকে নিয়ে গেল। আর তেও ভালো মেয়ের মতো জংকুকের সাথে সাথে গেল। আয়ু একটা স্বস্তির শ্বাস ফেলে। উল্টো দিকে যেতে নিলেই তখনই পিছন থেকে ভোগাম আয়ুর হাত টেনে বলে, এই তো পেয়ে গেছি বউ, তুমি কোথায় হারিয়ে যাচ্ছিলে? চলো আমাদের বিয়ে করে আবার বাড়ি ফিরতে হবে। আয়ু ঘোমটার ভিতর থেকে চোখ বড় বড় করে তাকায়, এটা সে কোথায় ফেসে গেল? এখন যদি বলে সে তার বউ না, তাহলে আরেক ঝামেলা, তখন আবার সেই জংকুকের কাছেই দিয়ে আসবে। আর ভুগামের কথা শুনে গ্রামের চাষা ছেলে মনে হচ্ছে, এর সাথে এই মারামারি থেকে পার হয়ে তাড়াতাড়ি পালাতে হবে। তাই আয়ু ভুগামের সাথে হাঁটা ধরলো। কাজী অফিসের সামনে আয়ু ভুগামকে ওয়াশরুমে যাওয়ার নাম করে যেতে নিলে তার থেকে কিছুটা দূরে জংকুককে একটা বউয়ের সাথে দাঁড়িয়ে থাকতে দেখে তাড়াতাড়ি করে আবার ভুগামের দিকে চলে গেল। কিছুক্ষণ পর টেকুকের ভুগাম আর আয়ুর বিয়ে সম্পূর্ণ হলো। দুজনের মাঝখানে কাপড় দেওয়া ছিল, তাই কেউ কিছু বুঝতে পারেনি। আর জংকুক বিয়ের কাবিন নামার কাগজটা আর খুলে দেখেনি। সে তাড়াতাড়ি তের হাত ধরে কাজী অফিস থেকে বেরিয়ে বাড়ি যাওয়ার উদ্দেশ্যে বেরিয়ে পড়ল। তে বেচারি কিছুই বুঝতে পারছে না, তার সব ছোট মাথার উপর দিয়ে যাচ্ছে। অনেক ক্লান্ত থাকায় তে আর না ভেবে ঘুমের ঘরে ঘুমের ঘরে গাড়িতে ঘুমিয়ে পড়ল। জাংকুক একবার ঘুমটা দেওয়ার তের দিকে তাকালো, তেকে ঘুমাতে দেখে আর কিছুই বলল না। বেচারা আয়ু পালাতে যায় যখন, তখনই সামনে জাংকুককে দেখতে পায়। তাই ইচ্ছা না থাকা সত্ত্বেও ভুগামকে বিয়ে করতে হলো। আয়ু কাজী অফিস থেকে বেরিয়ে সোজা রাস্তার দিকে যেতে নিলে ভুগাম আয়ুর হাত টেনে ধরে বলে, এই বউ, ওইদিকে কোথায় যাচ্ছ? দেখছো না ওইদিকে ঝামেলা চলছে? আম্মু আমাদের জন্য রিক্সা পাঠিয়েছে, চলো আমরা যাই।
আয়ু সামনের দিকে তাকিয়ে দেখলো যা ঝামেলা লেগেছে, সে মনে হয় না একা এই অচেনা গ্রাম থেকে পার হতে পারবে। আবার রাতও হয়ে গেছে, তাই সাত পাঁচ না ভেবে চুপচাপ ভুগামের সাথে চলে গেল। জঙ্কুক গাড়ি থামিয়ে পিছনে ছিটে গিয়ে তেকে ডাকলো, এই ওঠো, আমরা বাড়ি চলে এসেছি। তে ঘুম থেকে তাড়াতাড়ি করে উঠে বসে জাংকুকের সাথে হাঁটা ধরলো। তে ঘোমটার আড়ালে এত বড় বাড়ি দেখে অবাক হয়ে গেল। এত বড় তো তার শ্বশুর বাড়ি না, তাহলে সে কোথায় এসে পড়লো? তের ভাবনার মাঝে জাংকুকের কাজিনরা বলল তাদের বাড়ির নিয়ম মেনে নতুন ভাবিকে কোলে নিয়ে প্রবেশ করতে। জাংকুকও সবার কথা মতো তেকে কোলে নিয়ে বাড়ির ভেতরে প্রবেশ করলো। বাড়ির ভেতরে গিয়ে তেকে নামিয়ে দিল। ইয়োনো ঘোমটা দেওয়া তেকে দেখে ভুরুকুসকে বলল, কিরে ভাই, বিয়ে তো করতে গেলি বড় বউ, এর সাথে তাহলে আসার সময় তোর বউ এত ছোট হয়ে গেল কিভাবে? নেন্সি বিরক্ত হয়ে বলে, তুমি জানো না মেয়েদের ছেলেদের পাশে দাঁড়ালে ছোট লাগে? জিমিন উৎফুল্ল হয়ে এগিয়ে গিয়ে বলল, কই দেখি আমার নতুন ভাবিকে। বলে তের ঘোমটাটা তুলে দিয়ে তেকে দেখে অবাক হয়ে বলে, এটা তো আমার ভাবি না ভাইয়া, তুই এটা কাকে নিয়ে এসেছিস? জঙ্কুক ফোনের দিকে নজর রেখে বলে, কাকে আবার, যার সাথে বিয়ে হলো তাকেই তো নিয়ে আসবো। বলে তের দিকে তাকাতে বাড়ির সবার সাথে জঙ্কুকও শক খেয়ে যায়। আয়ু ভুগামের সাথে রিক্সা থেকে নেমে ভুগামদের সাতচালা টিনের বাড়ির সামনে দাঁড়ায়। ভুগামের মা যিশু বেগম সব নিয়মকানুন মেনে আয়ুকে ঘরে নিয়ে আসে। রোজ ভুগামের বড় বোন আয়ুর ঘোমটা তুলে তের জায়গায় আয়ুকে দেখে অবাক হয়ে বলে, এটা তো তে না? ভুগাম কেবলই উঠানের জলচকিতে বসতে যাবে, তার বউয়ের জায়গায় অন্য কাউকে দেখে সে ধপ করে মেঝেতে পড়ে। অবাক হয়ে বলে, এই মেয়ে তুমি কে? এটা তো আমার বউ না। হাই হাই, এ কি সর্বনাশী হলো রে। এই হারামজাদা, তুই এটা কাকে নিয়ে আসছিস? ঠিকই তো, এই মেয়ে তুমি কে? তুমি আমার বউয়ের জায়গায় কি করো? আয়ু নিজেকে বাঁচানোর জন্য কথা সাজায়, নাটক করে পড়ে যায়। সবাই তাড়াতাড়ি করে আয়ুকে তোলে। এই মায়া, তুমি ঠিক আছো? কে তুমি? কখনোই তো দেখিনি, আর আমার ছেলের সাথে এখানে আসলে কি করে? আয়ু মনে মনে কথা সাজিয়ে ন্যাকা কান্না করতে করতে বলে, আমায় বাঁচান আপনারা, বাঁচান আমায়, না হলে ওরা আমাকে আবারও তুলে নিয়ে যাবে। তোমাকে কারা তুলে নিয়ে যাবে? আসলে আমার সৎমা আমাকে টাকার লোভে বিক্রি করে দিয়েছে, তাই ওরা আমাকে বউ সাজিয়ে পাচার করে দিতে চাইছিল। ওরা মনে হয় আমাকে তোমাদের বাড়ির বউয়ের সাথে গুলিয়ে ফেলেছে, তাই আমাকে রেখে তোমাদের বউকে তুলে নিয়ে গিয়েছে। কথাটা শুনে ভুগাম মাটিতে বসে কপাল চাপড়াতে চাপড়াতে কান্না করতে করতে বলল, ও মা গো, আমার একমাত্র ছোট ফুলের মতো বউ গো, বউটাকে ওরা তুলে নিয়ে গেল গো।
এখন আমার কি হবে? ও আমার বউ গো। এই হাদারাম, চুপ কর, সবাই শুনতে পেলে আমাদের গ্রামের মান সম্মান থাকবে না। এখন আমাদেরই কিছু একটা করতে হবে। তো এই মাইয়া, তোমার নাম কি গো, বাড়ি কোথায়? আমার নাম আয়ু, আমার বাড়ি অনেক দূরে, দয়া করে আমাকে তাড়িয়ে দিয়েন না, আমার আর কোথাও যাওয়ার জায়গা নেই। বাড়ি গেলে আমার সৎমা আবার আমাকে বিক্রি করে দেবে, প্লিজ আমাকে আর তাড়িয়ে দিয়েন না। আচ্ছা আচ্ছা, আর কান্না করো না, তুমি থাকো আমাদের বাড়িতে। সবাই থেকে ঘিরে ধরেছে আর এটা ওটা জিজ্ঞাসা করছে। তে সেই কখন থেকে কান্না করেই যাচ্ছে। জাংকুক একটা রামধমক দিয়ে বলল, শাট আপ স্টুপিড, সেই কখন থেকে প্যাস প্যাস করে কান্না করেই যাচ্ছ, বলছি না তুমি এখানে কিভাবে এসেছো বলতে? তে জাংকুকের এমন রামধমক খেয়ে কেঁপে ওঠে, জোরে জোরে আবার কান্না করতে থাকে। আমি সত্যি জানি না গো। জাংকুক তের মতো মুখ বাঁকিয়ে বলে, জানি নে গো। এই মেয়ে, তাহলে কি করতে এসেছো, কি জানো তুমি? ভাইয়া, তুই আর এভাবে বকিস না, দেখছিস না ছোট মেয়েটা ভয়ে কেমন কাঁপছে? তোমার নাম কি আর তোমার বাসা কোথায়, কোথায় থাকো তুমি? গোবিন্দপুরে। এই মেয়ে, তোমার বাড়ির কারোর ফোন নাম্বার থাকলে তার নাম্বারটা দাও, আমরা যোগাযোগ করে তোমাকে বাড়িতে রেখে আসবো। বাড়িতে আব্বুর একটা ফোন ছিল গো, সেটা কারা যেন বিয়েতে চুরি করে নিয়ে গেছে। আচ্ছা, তাহলে তোমায় কালকে আমরা গ্রামে রেখে আসবো। গ্রামের মানুষ আমাকে আর নেবে না গো, স্বামীর বাড়ি না গিয়ে অন্য কোথাও রাত কাটিয়েছি, শুনলে আমাদেরকে এক ঘরে করে দেবে গো। এই মেয়ে, সেটা আসার সময় তোমার মনে ছিল না, আর এখন এক ঘরে করে দেবে গো করে দেবে গো করছো? তোমাকে কালকে গ্রামে রেখে আসবো, এটাই ফাইনাল। পরের দিন বিকেলের দিকে আয়ু লুকিয়ে লুকিয়ে কাইকে ফোন করে। হ্যালো কাই। আয়ু, তুমি কাল কোথায় ছিলে? আমি তোমার জন্য সারা রাত স্টেশনে অপেক্ষা করেছিলাম, আর তুমি বিয়ে করে এখন আমাকে ফোন করছো? আরে আমার কথাটা আগে শুনবে তো, এইদিকে একটা ঝামেলা হয়ে গেছে। কি ঝামেলা? কালকে কি কি ঘটেছে আয়ু সব কাইকে খুলে বলে। কাই, তুমি তাড়াতাড়ি আমাকে এখান থেকে নিয়ে যাও। হোয়াট? আমার মাথা খারাপ হয়ে গেছে আয়ু, যে তুমি অন্য একটা ছেলের সাথে বিয়ে করে তার সাথে রাত কাটিয়ে এখন আমাকে বলছো নিয়ে যেতে? আমি পারবো না। এসব তুমি কি বলছো কাই? তুমি তো আমাকে ভালোবাসো। ভালোবাসা my foot. আমি কিছুতেই একটা পুরুষের সাথে রাত কাটানো মেয়েকে নেব না। তুমি যাকে বিয়ে করেছো তার সাথে ভালো থেকো, বাই, আমাদের সম্পর্ক এখানেই শেষ বলে কাই ফোন কেটে দিল। আয়ু এখন কান্না করছে আর ভাবছে সে কি করবে, সে যে সবকিছু হারালো, এখন বাড়ি গেলেও তাকে আর কেউ মেনে নেবে না। আয়ুর আর কি করার, তাকে ভোগামের বউ হয়েই থাকতে হলো। জঙ্কুকরা তেকে গ্রামে রাখতে গিয়েছিল, তের কথা মতো গ্রামের মানুষরা তেকে নেয়নি, তারা জোর করে তেকে জঙ্কুকের সাথে পাঠিয়ে দিয়েছে। আর তাছাড়াও তেকুক এখন স্বামী স্ত্রী, কাবিন নামাতেও দুজনের নাম আছে, তাই আরো কারো কোনো কথা নেই। আর আয়ুর খোঁজ পেয়েছে, মারামারির মধ্যে অনেকেই আহত হয়েছে আর একটা মেয়ে মরে গেছে, কিন্তু লাশ পাওয়া যায়নি। দেখো দাদু ভাই, যেভাবেই হোক তোমাদের বিয়ে হয়েছে, তাই তুমি মেয়েটাকে মেনে নাও। মেয়েটা গ্রামের হতে পারে, ও তো ওই আয়ুর থেকে অনেক সুন্দরী, অনেক কিউট একটা মেয়ে। তোমরা বেশি করে মেনে নিয়ে থাকো, আর আমি কিছুতেই এই মেয়েকে মেনে নিয়ে এক ঘরে থাকবো না, আমি আবার কানাডায় ব্যাক করব। বলেই জাংকুক রেগে গটগট করে তার রুমে চলে গেল। আজ দুই বছর পর বাসর ঘরেতে আবারও বসে আছে। হ্যাঁ, জংকুক বাড়ি এসেছে, তাই বাড়ির সবাই দুজনের আবারও বিয়ে দেয়। জংকুক তেকে মেনে নিয়েছে, তে আগের থেকে অনেকটা সুন্দর হয়েছে, এখন শহরের মতোই কথা বলে, পড়াশোনাও চালিয়ে গেছে। এই এক বছর taekook ফোনে চুটিয়ে প্রেম করেছে। ফোনে জংকুকের পাগলামিগুলো ভেবে তে মিটিমিটি হাসছে। তখনই জংকুক রুমে আসে। তে উঠে গিয়ে জংকুককে সালাম করতে নিলে জংকুক আটকে দিয়ে বলে, আরে আরে কি করছো, পায়ে হাত দিতে হবে না সোনা, শুধু আজ আমার কাঁধে পা রাখলেই হবে। তে লজ্জায় বিড়বিড় করে বলে, অসভ্য একটা। বেড সাইড থেকে দুধের গ্লাস জাংকুকের দিকে এগিয়ে দিতে জংকুক গ্লাসটা রেখে তের কানের কাছে মুখ নিয়ে ফিসফিস করে বলে, সারা জীবন তো গরুর দুধটাই খেলাম, আজ তোমারটা খাবো সোনা। আহ কি করছেন, ওখান থেকে হাত সরান বলছি। উফ কি সফট। নো বেবি, আজ সারাত এই দুটোই খাবো। জংকুক তার পরনের শাড়িটা খুলে ফেলে। তার ব্লাউজ খুলতে নিলে তে আটকে দিয়ে বলে, রুমের আলো জ্বলছে, আগে ওটা অফ করো। নো বেবি, অনেকদিন তোমাকে ছাড়া কাটিয়েছি, আজ তোমার সব কিছু মন ভরে দেখবো আর খাবো। জংকুক চুপ করো, তোমার মুখে কি কিছুই আটকায় না? জংকুক তেকে পুরো ড্রেসলেস করে দেয় আর নিজেও শার্ট প্যান্ট খুলে ফেলে। জংকুকের পরনে শুধু শার্ট প্যান্ট আছে। জংকুক তের দুই হাত দেওয়ালের সাথে পিন করে ধরে আর তে টসটসে লেবুতে মুখ লাগিয়ে খাওয়া শুরু করে। জংকুক ব্যথা পাচ্ছি বেবি, আমি তো খুবই মজা পাচ্ছি, এত ইয়াম্মি, আগে যদি জানতাম না তাহলে অনেক আগেই দেশে ব্যাক করতাম। তেকে কোলে তুলে বেডে চলে যায়। তে জংকুকের দিকে তাকিয়ে বলে, জংকুক আসতে দিও। জংকুক একটা বাঁকা হাসি দিয়ে তের কপালে একটা কিস করে বলে, ট্রাই করবো baby. Um do you like it baby? Yeah I like more daddy. এক সপ্তাহ পরে জংকুক তেকে নিয়ে তের গ্রামে আসে। একদিন বিকেলে taekook গাড়ি নিয়ে এসে পাশের গ্রামগুলো ঘুরে ঘুরে দেখছিল। taekook একটা মাঠের মধ্যে বিলের কাছে বসে তে জংকুকের কাঁধে মাথা ঠেকিয়ে গল্প করছিল। জংকুক তেকে নিজের সাথে আগলে নিয়ে বলে, জানো তে, এই গ্রামটা আমার কাছে এখন সব থেকে সুন্দরতম জায়গা, কারণ এই গ্রামে আমি তোমাকে পেয়েছি। ভালোবাসি আমার তেরানিকে, খুব বেশি ভালোবাসি জান। আমিও আপনাকে খুব ভালোবাসি, আমার ভুল করে হয়ে যাওয়া জামাই। taekook একসাথে হেসে ওঠে।
চলুন, সন্ধ্যা হয়ে গেছে, বাড়ি ফিরতে হবে। তেকুক একসাথে হাত ধরে রাস্তার গাড়ির কাছে আসে। পিছন থেকে কারোর ডাক শুনে জাংকুক আর তে থেমে যায়। জাংকুক অবাক হয়ে বলে, আয়ু তুমি এখানে এখনো বেঁচে আছো? আয়ু মলিন হেসে বলে, আমি কখনোই মরিনি, ওরা সবাই ভুল বলেছিল। তাই এখন বদলানো বউকে নিয়ে খুব ভালোই আছো দেখছি। জাংকুক এক হাতে তেকে জড়িয়ে নিয়ে বলে, হ্যাঁ খুব খুবই ভালো আছি। আর তোমার কি খবর? তোমাকে দেখতে এত বুড়ি বুড়ি কেন লাগছে? যাওনি কায়ের কাছে? আমাকে ছেড়ে তার কাছে যাবে বলেই তো এত প্ল্যান করেছিলে, তাহলে আজ কেন তোমার এমন অবস্থা? আয়ু মলিন হেসে বলে, সবই আমার কর্মের ফল, আমি যে ভুল মানুষকে বিশ্বাস করেছিলাম। পিছন থেকে বুগামকে সাইকেল নিয়ে আসতে দেখে বুগামের দিকে ইশারা করে আয়ু বলে, কিন্তু ওই মানুষটাকে বিয়ে করে ঠকিনি। উনি গরিব হতে পারে, কিন্তু খুবই ভালো মানুষ, আমায় খুব যত্ন করে। আমি কাইকে ছেড়ে ওনার সাথে খুব ভালো আছি। আমরা দোয়া করলাম তোমরা যেন খুব ভালো থাকো। আর আয়ু, তোমাকে খুবই খুবই ধন্যবাদ। ওই দিন তোমার কারণেই আমি আমার তেকে আমার জীবনে পেয়েছিলাম, এর জন্য আমি তোমার কাছে চিরকৃতজ্ঞ থাকবো। প্লিজ জংকুক, এভাবে বলো না। দোয়া করি তোমরা যেন সারা জীবন এইভাবে হাসি খুশি থাকো। পিছন থেকে ভুগাম আয়ুকে ডাকে, আয়ু তাড়াতাড়ি আসো। আয়ু জংকুককে উদ্দেশ্য করে বলে, উনি ডাকছে, ভালো থেকো তোমরা, তোমরা ভালো থেকো। বলে দুজন দুদিকে নিজেদের জীবন সঙ্গী নিয়ে হাসি মুখে সামনের দিকে এগিয়ে গেল। যাদের জীবনে নেই কোনো দুঃখ কষ্ট মান অভিমান, আছে শুধু ভালোবাসা, একে অপরের বিশ্বাস, একে অপরের সম্মান। ভালো থাকুক সকল ভালোবাসা। গল্পটা কেমন হয়েছে বলো। হ্যাঁ, আর এই গল্পটা কিন্তু আমার লেখা নয়, এই গল্পটা লিখেছে তাসরিন পারভিন, ঠিক আছে? ওই গল্পটা সম্পূর্ণ ক্রেডিট ওকেই দিও। আর গল্পটা ভালো লাগলে লাইক, comment, share আর সাবস্ক্রাইব করতে ভুলো না। Okay, love you, bye bye.